পরিস্থিতিটা দেখে কিছু বুঝতে পারছেন? হ্যাঁ, বুঝতে পারছেন? গ্যাস শেষ, এখন আবার গ্যাস লাগাতে হবে। ওই দেখো অর্ধেক ভাত ফুটে, অর্ধেক ভাত ফুটেছে সবে, গ্যাসটা শেষ। তো এই খুলে খালি সিলিন্ডারটা বের করলাম, এবার ভরা সিলিন্ডারটাকে আনতে হবে, ঠিক আছে? এই দেখো, এই যে খালি সিলিন্ডার, ওখানে ভরা সিলিন্ডার আছে, ভরা সিলিন্ডারটা আনবো। এই হচ্ছে ব্যাপার। আর এদিকে ঘরের পরিস্থিতি হচ্ছে গিয়ে এই, কিচ্ছু এখনো ঝাড় ঠাট কিচ্ছু দিইনি। এই হচ্ছে সবে ঘরের পরিস্থিতি, বুঝতে পারছেন? কিছু দেখ কিছু দেখে বুঝতে পারলেন তো? যাই হোক, আগে সিলিন্ডারটা লাগিয়ে নিই, নাহলে ভাতটা নষ্ট হয়ে যাবে। লাগিয়ে নিই। তো দেখুন এই সিলিন্ডারটাকে নিয়ে আসছে, আর কি কষ্ট হচ্ছে। এই সিলিন্ডারটা না একটু বেশি ভারী লাগলো আমার, কারণ অন্যগুলো এত ভারী ছিল না, এটা হয়তো পুরোনো মডেল বলে একটু ভারী। তারপরে লাগিয়ে নিয়ে একটুখানি কান দিয়ে শুনে নিলাম যাতে কোনো লিক করে কিনা, কারণ গ্যাস জিনিসটা খুব ভয়ের। তো তারপরে দেখুন গ্যাসটা জ্বলে গেছে, তারপরে ভাতটা বসিয়ে দিলাম। তো দেখুন এদিকে করে নিয়েছি একটু দুধ চা। আর আমার মতন কারা কারা আপনারা দুধ চা খেতে ভালোবাসেন আমাকে একটু কমেন্ট করবেন। হ্যাঁ, আমি কিন্তু প্রচণ্ড দুধ চা খেতে ভালোবাসি। আর বাঙালি মানুষ দুধ চা খাবো না তো কী খাবো? ওই লিকার চা, কফি, তারপরে হচ্ছে গিয়ে ওই গ্রিন টি, এগুলো আমার অতটা ভালো লাগে না। কফিটা তাও বা খাই, কিন্তু গ্রিন টি বা ওই লিকার চা আমি একদম খেতে পারি না। হ্যাঁ, তো তো দেখুন দুধ চাটা নিয়ে এবার বসবো। এই দেখুন একটু বিছানার উপরে রোদ্দুর এসছে হালকা হালকা, এখানটাতেই বসবো। তো এখানটায় বসে দুধ চাটা আমি খেয়ে নেবো। এই যে জলও নিয়ে নিলাম, একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে বসলাম। সকালের প্রথম দুধ চা একটু সাজিয়ে গুছিয়ে না খেলে ভালো লাগে? তো দেখুন তারপরে চাটা খেয়ে পুরো এনার্জি নিয়ে চলে এসেছি কাজ করতে। তো বিছানাটাকে সুন্দর করে ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে ঝেড়ে নিয়ে টান টান করে নেবো। আর তারপরে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর দেখুন একটা ঘরের থেকে মানে একদিনে এই নোংরাটা, ঠিক আছে, একদিনে তার মানে কতটা নোংরা বুঝতে পারছেন আমার অবস্থাটা? কারণ প্রত্যেক দিন কতটা করে বেরোয়, প্রত্যেক দিন এতটা করে না বেরোলেও তাও ভালোই বেরোয়। তো তারপরে দেখুন ঝাড়টা সুন্দর করে ঝাড় দিয়ে নিয়ে নোংরাটা ফেলে দিয়ে ঘরটা মুছে নেব। তো দেখুন স্নান টান করে এসে বসেছি খেতে, এই যে ভাত আর বেগুন ভাজা, এটা দিয়েই খেয়ে নেবো। তো তারপরে দেখুন রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে কি বনগাঁর বিখ্যাত সাত ভাই কালীতলার মেলা। এটা প্রত্যেক বছর পৌষ মাসে হয়, পুরো মাসটা হয় মেলাটা, তো পৌষ সংক্রান্তি অবধি। তো দেখো এই যে সাড়ে তিনটে বাজতে গেল, আমরা এখন মেলায় আসলাম। তো দেখতে পাচ্ছেন এখান থেকেই কিন্তু মেলাটা শুরু হয়ে গেছে। আর বনগাঁর এটা সব থেকে বড় মেলা বলতে গেলে বনগাঁ সাত ভাই কালী মায়ের মেলা। তো যাই হোক, আমরা কিন্তু পেছনে গাড়িটা রেখে তারপরে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আমরা তিনজনা, আমি, আমার মা আর একটা আন্টি ছিল আমার মায়ের বান্ধবী। তো সবাই মিলে আর কি আমরা যাচ্ছি মেলার দিকে। তো খুব মজা হচ্ছে মেলায় যাবো, যদিও কিচ্ছু কিনিনি, মাত্র তিনটে জিনিস ছাড়া। তো দেখতে পাচ্ছেন এইদিকে খুব কত সুন্দর দোকান বসেছে। তো মেলা মানেই দোকান, আর এগুলো তো দেখতে ভালো লাগে। দেখুন চীনামাটির জিনিস, নানা রকমের দোকান হাট বসেছে। তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, অনেকটা মানে হাঁটতে হয়েছে আমাদের এই রাস্তাটা ধরে। ভালো লাগছিলো, গল্প করতে করতে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম।
আপনারা রয়েছেন আর বোরিং হওয়ার কিছুই নেই। তো চলুন আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
তো দেখুন আমরা কিন্তু মেলার ভেতরে চলে এসেছি, এখান থেকে আর কি মেলাটা শুরু হচ্ছে। তো সামনেই হচ্ছে গিয়ে সাত ভাই কালী মায়ের মন্দির। তো আমরা মন্দিরের সামনে গিয়ে মাকে একটু প্রণাম করব, তারপরে মেলা ঘুরতে যাব। কারণ এখানে যারা আসে সবাই আগে মাকে দর্শন করেন, কারণ এখানের মাই তো মেন, মায়ের জন্যই যা কিছু, তাই না? তো ওই জন্য সবাই আগে মাকেই দর্শন করব, তারপরে বাকিটা ঘুরবো। তো দেখতে পাচ্ছেন একদম কিন্তু মন্দিরের সামনে চলে এসেছি। এটা মন্দির, আর এখানে হচ্ছে অনেক ডালা নিয়ে আর কি বসেছেন এনারা, কারণ হচ্ছে কি অনেকে পুজো দিতে ইচ্ছুক যারা, তারা পুজো দেবে। আর আমরা তো বারো মাসই বলতে গেলে পুজো দিতে পারি বনগাঁর যারা আছি, ওই জন্য আমি আর দিইনি। তো তার সত্ত্বেও আর অনেকটা বেলা হয়ে গেছিলো, আমরা যেহেতু খেয়েই গেছিলাম তাই জন্য আর কি আমরা দিইনি পুজোটা। তো মাকে দর্শন করে প্রণাম করলাম। দেখতে পাচ্ছেন ভিড়টা, ভেতরেও যেরকম ভিড় বাইরেও সেরকম ভিড়। তো আপনাদের মাকে একটু দর্শন করাবো, যেভাবেই হোক না কেন আমি দর্শন করবো, আপনাদের দর্শন করাবো না। তো এই দেখুন মা।
তো এই হচ্ছে বনগাঁর সাত ভাই কালীমা। তো তারপরে মাকে দর্শন করে প্রণাম করে আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। তো এখানে বসেছে অনেক দোকান আর কি, জিলিপি, মিষ্টি, তারপরে হচ্ছে গিয়ে চপ, সিঙ্গারা, এসবের আর কি দোকান। তো ওখান থেকে আমরা একটুখানি চপ সিঙ্গারা আর কি কিনেছিলাম। সিঙ্গারা না, আমরা কিনেছিলাম বেগুনি, লঙ্কার চপ আর হচ্ছে গিয়ে ধনেপাতার চপ। তো এটা কিনে আমরা আর কি এগিয়ে যাচ্ছি সামনের দিকে। দেখতে পাচ্ছেন এখানে কিনছিলাম, ওই জন্য আমরা একটু দাঁড়িয়েছিলাম। তো আপনাদেরকেও একটু দেখিয়ে নিলাম। আর এই যে আমি, আর তারপরে আসছি ওপাশে, ওপাশে হচ্ছে গিয়ে শ্মশান কালী মা। তো শ্মশান মাকেও দর্শন করতে যাচ্ছি, শ্মশান কালী মাকে। তো এইটা হচ্ছে গিয়ে ব্রিজ, তো এই ব্রিজের ওপর দিয়ে আর কি যেতে হয়। এটা কিন্তু রেল লাইন, ঠিক আছে, ব্রিজের ওপরে আর কি রেল লাইন। তো দেখতে পাচ্ছেন রেল ব্রিজ বলে না, ওইরকম আর কি। তো এখানে অনেকে সবাই ছবি তুলছে, কেউ আসছে যাচ্ছে। তো আমার তো প্রচণ্ড ভয় লাগে এই ব্রিজগুলোতে উঠতে, একেই রেল লাইন, তার মধ্যেই দেখুন দেখতে পাচ্ছেন নিচে পুরো জল। তো মানে সাঁতার টাতার জানি না বাবা, বলতে নেই অলক্ষণে কথা। তো যাই হোক আমরা এগিয়ে যাচ্ছি, সবাই যখন যাচ্ছে আমরাও কেন যাবো না বলুন। <laughs> তো এখানে নৌকাও চলে, তো আমরা প্রত্যেক বছর নৌকাতে উঠি, কিন্তু এবছর আর যাইনি, পরে হয়তো যাব। তো এই দেখতে পাচ্ছেন নিচে হচ্ছে গিয়ে নদী, এটা হচ্ছে গিয়ে ইচ্ছেমতি নদী, কারণ ইচ্ছেমতি নদী ইচ্ছের মতন নিজের ইচ্ছায় বয়ে চলেছে, তাই জন্য এর নাম ইচ্ছেমতি নদী। তো দেখতে পাচ্ছেন আমরা এগিয়ে যাচ্ছি। এই ব্রিজটা একটুখানি লম্বা, তো আর সবাই যেহেতু আস্তে আস্তে হাঁটছে বুঝতে পারছেন এই জল হুড়োপাড়া করে হাঁটার দরকারও নেই। তো আমরা একদম রেলের মাঝখান দিয়ে যাচ্ছি, রেল লাইনটার মিডিল দিয়ে। তো দেখতে পাচ্ছেন, আপনাদের একটু দেখিয়ে দিলাম জলগুলো, <laughs> মানে জলগুলো কি দেখিয়ে নিচ্ছি আপনাদের। আমার তো প্রচণ্ড ভয় লাগে, নামার সময় আমি ভিডিও করেছি কিনা জানি না, কারণ নামার সময় তো খুব মানে আর কি মানে ঠেলা ঠেলি ধাক্কা ধাক্কি হয়, তো ওই জন্য। কারণ ভিডিও করার সময় ধরো ভিডিওর দিকে একটা নজর থাকে, তাও আমি চেষ্টা করেছি একটু ভিডিও করার, দেখতে পাচ্ছেন আমি নামার সময় একটু ভিডিও করার চেষ্টা করেছি।
তাই জন্য।
আর এইদিকেও কিন্তু বেশ বড় একটা মেলা বসে, তো সেই মেলাটাও আপনাদের দেখিয়েছি। আর এই দেখুন, এই ব্রিজটা দিয়ে আমরা হেঁটে আসলাম, পুরো এই ব্রিজটা দিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানেও আমরা মেলাতে আর কি একটুখানি ঘুরেছিলাম। বেশ বড় বলা চলে না, বেশ ছোটও বলা চলে না, ভালো মোটামুটি একটা মেলা বসেছে এদিকেও। এটা হচ্ছে শ্মশান কালী মায়ের মন্দির, দশ হাত কালীও বলে অনেকে, শ্মশান কালীও বলে, কারণ এই মায়ের দশটা হাত। তো আপনাদের দেখাবো, মাকেও দর্শন করাবো। এই দেখুন গোটা মেলাটা দেখিয়ে নিলাম। সবার আগে আমরা যাচ্ছি মন্দিরের দিকে মাকে দর্শন করতে। তো দুদিকেই মা রয়েছে, দুদিকের মাকেই সবাই দর্শন করতে আসেন। ওটা হচ্ছে সাত ভাই কালী মা, এটা হচ্ছে শ্মশান কালী মা। তো দেখতে পাচ্ছেন এখানেও বেশ ভালোই ভিড় হয়েছে। আর একটা মজাদার বিষয় যেটা, এখানে নৌকা চলে, মানে এই ঘাটের থেকে ওই ঘাট অবধি নৌকা চলে। তারা অনেকেই যায়, আমরাও যেতাম, আগের বছরও গেছি, এবছরটা আর যাওয়া হয়নি। আর ওই অবেলায় আর আমাদের ইচ্ছাও করেনি, কারণ ওখান দিয়ে যেতে গেলে মানে ভিড় ভাট্টা, আর নৌকাতে না প্রচণ্ড আর কি লোড নিচ্ছিল, যে কারণে ভয়ও লাগছিল, তাই আমরা যাইও নি। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে মায়ের মন্দির। আর মন্দিরের সামনেও এখানেও ডালা নিয়ে অনেকে বসেছেন, আর এখানে ভালো ভিড় হয়েছিল। আর এই দেখুন মা, এই হচ্ছে শ্মশান কালী মা, দেখতে পাচ্ছেন কি মায়া ভরা মিষ্টি মুখ না মায়ের। তো যাই হোক, সব মাই একই। তো এই যে মন্দিরের নামটাও দেখিয়ে দিলাম আপনাদের। তারপরে আর কি একটুখানি মেলার এই জায়গাটায় দাঁড়িয়ে ঘুরে আমরা কিছু ছবি তুলেছিলাম। আর এই যে ব্রিজটা দেখিয়ে দিলাম, এখান দিয়ে নৌকা যাচ্ছে ব্রিজের তলা দিয়ে। আর ভিড়টা দেখেছেন ব্রিজের ওপরে। তো তারপরে আমরা ছবি টবি তুলে একটুখানি ছোট্ট করে মেলাটা ঘুরে নিয়ে তারপরে আমরা চলে যাবো ওই সাইডে, মানে বড় মেলার দিকে আর কি। তো দেখতে পাচ্ছেন বা ব্রিজে হাঁটা পথ দিয়ে আমরা যাচ্ছি। তো আমার ভিডিও করা দেখে না অনেকেই দেখছি তাকাচ্ছে আমার দিকে। ও আমি বুঝতে পারলাম যে তারা হয়তো ভাবছে যে এভাবে ক্যামেরা অন করে যাচ্ছে, কী রে বাবা, কী বিষয়টা কী। অনেকে ব্লগিং বিষয়টা এখন হয়তো জানে না, আবার অনেকে পছন্দ করে না, অনেকে পছন্দ করে, যারা জানে তো জানে, তারাও দেখছে, মানে অনেকেই তাকাচ্ছে। তো যাদের ভাবনা যার কাছে, আমার ভাবনা তো আপনারা, তাই জন্য আমি ভিডিও করি। তো দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি আবার বড় মেলার দিকে, বড় মেলাটা কিন্তু ঘুরবো। তো থাক, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর এই যে আবার নেমে আসলাম এই সাইডটা দিয়েই। আর এখানে আমি কি একটা বলছিলাম, কিন্তু এত আওয়াজ যে কিছুই শোনা যায়নি।
তো আবার আমরা মেলার মধ্যে ঢুকে গেছি। আর একটা মেলা নিয়ে একটা কি গান আছে না, ওই গানটা মনে পড়লো। যাই হোক, তো তারপরে দেখতে পাচ্ছেন এই মেলাটা, তো এখানটায় ব্যাপক ভিড়। আমি একটুখানি ভিডিও করে আর কি বন্ধ করে দিয়েছিলাম, কারণ কে কখন হাত থেকে নিয়ে চলে যাবে ভিড়ের মধ্যে বুঝতেও পারবো না। এই জিনিসটা আমার খুব ভয় লাগে। তো ওই কারণে আমি ক্যামেরাটা বন্ধ করে পকেটে নিয়ে নিয়েছিলাম ফোনটা। পকেটে নিয়েও আমি হাত দিয়ে ফোনটা ধরে রয়েছি পকেটটা, মানে কেউ যদি পকেট থেকে নিয়ে চলে যায় ওই বাবারে আমার প্রচণ্ড ভয় লাগে। তো যাই হোক, আর কি একটুখানি দেখে নিন আপনারাও, আমিও দেখে নিই।
বন্ধুরা, তোমরা যেখান থেকে যারা ভিডিওটা দেখছো আমাকে একটু কমেন্ট করো তো যে কোথার থেকে তোমরা দেখছো।
আর কাদের কাদের ওখানে পৌষ মেলা হচ্ছে আমাকেও একটু কমেন্ট করো। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন মেলার ভেতরে উঠেছি, অনেকটা বড় এরিয়া নিয়ে এই মেলাটা হয়। তো তো দেখছি সুন্দর সুন্দর এই দোকানগুলো দেখতেও ভালো লাগে। কিছু তেমন কিনি কিনেছি দুটো জিনিস দেখতে পাবে। এই দেখো এই চশমাটা কিনেছি শুধু, একটা আমি কিনেছি একটা মা কিনেছে। তো তারপরে দেখো এই যে এগুলো হচ্ছে বাদাম পাটালি। তো এখান থেকে আর কি বেরিয়ে যাওয়ার গেট এটা। তো আস্তে আস্তে আমরা বেরিয়ে যাচ্ছি, এটা হচ্ছে মন্দিরের ঠিক পেছনে। তো তারপরে আমরা সবাই একটুখানি চা খেয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর এই যে আমি এই যে এই দোকানটায় বসে আর কি চাটা খাচ্ছিলাম, এটা একদম রাস্তার পাশে। তো তারপরে আর কি বেরিয়ে এসেছি, এইবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো এটা হচ্ছে কি বনগাঁর সবচেয়ে বড় শিব মূর্তি, তো তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো সবাই বলো হর হর মহাদেব। তো আজকের মতন এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব।